বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০২৪ সালের জুলাই অগাস্টে বাংলাদেশে সংঘটিত গণ অভ্যুত্থানের সময় আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে মানুষ হত্যাসহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। আগামী ১৭ নভেম্বর দেওয়া হবে এই মামলার রায়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, আদালত দীর্ঘ প্রক্রিয়া শেষ করে এখন রায় ঘোষণার চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি, আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী 17 নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। আশা করছি ইনশাআল্লাহ 17 নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি।
বিচার প্রক্রিয়া স্বচ্ছ হয়েছে দাবি করে চিফ প্রসিকিউটর বলেন, বিচারকে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করতে পারে অনেকে, কিন্তু বিচার প্রক্রিয়া যে স্বচ্ছ ছিল তা সবাই দেখেছে। আসামি পক্ষের আইনজীবীও জানান, কিছু সীমাবদ্ধতা থাকলেও বিচার প্রক্রিয়া নিয়ে তার কোনো অভিযোগ নেই।
বিচার প্রক্রিয়া আমার দেখা মতে কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই, এটা আমি বলতে পারবো। আর এছাড়া কোনো অস্বচ্ছতা আছে কি না তা আমার জানা নাই। সীমাবদ্ধতাটা ওইটাই যে আসামি উপস্থিত থাকলে যে যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সেস হয়তো আমাকে ওনারা দিতে পারতেন, সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম, সেগুলো তো পারছি না। ওনার তথ্য দিয়ে সাহায্য করতে পারতেছেন। রাষ্ট্রপক্ষ এক জায়গায় এক ধরনের কোনো একটা ঘটনায় তারা যেভাবে বর্ণনা করেছে, এই বর্ণনার বাইরে হয়তো কোনো বর্ণনা থাকতে পারে, হ্যাঁ, পিছনেও কোনো বর্ণনা থাকতে পারে, সেই সবগুলোতে আমি পাইনি।
এই মামলার আরেক আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন নিজেকে বাঁচাতে এপ্রুভার বা রাজসাক্ষী ঘোষণা করেছেন বলে দাবি করেন আসামি পক্ষের আইনজীবী।
আমি তো তার কথা বিভিন্ন জবানবন্দিতে আমি বলেছি বিভিন্ন সময় যে সে তার নিজেকে বাঁচার জন্য আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছে।
এদিকে মামলার রায়ের তারিখ ঘোষণার দিনে আদালত এলাকায় ছিল বাড়তি নিরাপত্তা। এদিন বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি থাকায় এবং রাজধানীর কয়েকটি জায়গায় ককটেল বিস্ফোরণ ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় বাড়তি সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানীতে যান চলাচলও ছিল স্বাভাবিকের চেয়ে অনেক কম।